Good morning friends. তো উঠে গেছি, সকালবেলা হয়ে গেছে। আজকে মামার বাড়িতে পুজো, আর এই মাত্র উঠলাম আমি তো উঠলাম এই মাত্র ঘুম থেকে। আর আরেকজনের মজা দেখো কি করছে, দেখো নেল পালিশ পরতে ব্যস্ত সাত সকালে। কালকে সারা রাত আমাকে এই মেয়ে ঘুমোতে দেয়নি, 2:30 3টে অবধি জেগেছিলাম কালকে রাতে, এই মেয়ে ঘুমোতে দেয়নি। বকে বকে হেসে হেসে পাগল করে দিয়েছে আমাকে একবারে। কিরে, হ্যাঁ
বেশ,
আবার কেমন দম আছে দেখো ওর। সকাল 6টার সময় উঠে পড়েছে, 3টে পর্যন্ত জেগে। আমি এখন উঠলাম, এখন 8টা বাজে এখন। তো চলো আজকে এখানে পুজো মামার বাড়িতে, তো আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে এদিকে ভুলু নিচে শুয়ে আছে। ভুলু, ও ভুলু টাকা, ভুলু, ও ভুলু, ভুলু গো, ভুলু রে, ভুলুর খুব ঠান্ডা লেগেছে, যা।
কিন্তু এইদিকে
আজকে দিদির আসার কথা ছিল, বলেছিলাম তোমাদেরকে কালকে, কিন্তু দিদির কাল থেকে প্রচণ্ড জ্বর এসছে, বারবার জ্বর আসছে, মানে ওষুধ খাচ্ছে কমছে, আবার আসছে 2-3 ঘন্টা পরে জ্বর। তো ও মনে হয় না আসবে, আসতে পারবে। তো তাও বলেছে যে যদি জ্বরটা কমে একটু তাহলে আসবে, আর না হলে আর আসবে না। এসে কি করবে যদি এসে পুজোতে এনজয় না করতে পারে, জ্বর শরীর খারাপ। তো যদি জ্বরটা কমে তাহলে বলেছে আসবে, আর যদি জ্বর না কমে তাহলে আর আসবে না দিদি। বা জ্বর কমে গেলে যদি শরীরটা ঠিকঠাক থাকে তবে আসবে, না হলে আসবে না আর। তোর শরীরটা হঠাৎ করেই প্রচণ্ড খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে জ্বর টর এসছে। আর ওইদিকে সব বাড়িতে পুজো বলে শোরগোল পড়ে গেছে, সব নিজের নিজের কাজ করছে, আর আমি ঘুমাচ্ছিলাম এখনো। আর এই মেয়ে নেল পালিশ পড়ছে। হ্যাঁ হ্যাঁ, মেহেন্দিটা ঠিক আছে
একদম রাতে বালি পড়ছিল বিছানায়।
আর গোটা বিছানা কালকে মেহেন্দিতে একদম ভর্তি করেছে এই মেয়ে, ভর্তি করে দিয়েছে পুরো বিছানা মেহেন্দি।
কেমন লাগছে?
একে তো ঘুমোতে দিচ্ছে না, তারপরে বিছানাতে মেহেন্দি ছড়াচ্ছে, তারপরে এমন হেসেছে মামার এগে দিয়েছে তারা। কিরে হাসবি?
পরিয়ে দে।
হ্যাঁ দি, ওকে নেল পালিশ পরাতে হবে এখন আমাকে। তো চলো নেল পালিশটা পরিয়ে দিও।
মামা কাল বলেছিল আজকে সকালে পুকুরে মাছ ধরবে, আর আমি বলেছিলাম ভ্লগের জন্য ভিডিও ক্লিপ নেব। আর এখন ঘুম থেকে উঠে দেখছি মাছ ধরে কাটাও হয়ে গেছে।
এইদিকে মা কি করছো গো? কি হচ্ছে?
ঘুগনি হচ্ছে,
এইদিকে ঘুগনি হচ্ছে মুড়ি খাবার জন্য।
হচ্ছে ছাড়া হয়ে গেল।
হয়ে গেল?
হ্যাঁ
বাবা ফার্স্ট তো খুব। টাকা একবার।
হ্যাঁ, হাই, আমাদের ঘুগনি হয়ে গেছে। তোমাদেরকেও বলছি, তোমরা মুড়ি খেলে, ওর মাছ এনেছে, মাছ নিয়ে এসছে।
আমার মাছ আনা হয়ে গেছে, মাছ নিয়ে এসছি,
তোমরা যদি মুড়ি খেতে চাও বা আমাদের এখানে নিমন্ত্রিত হয়ে আসতে চাও, চলে এসো। তোমরা সবাই মিলে আমরা একসঙ্গে পাত পেটে পেটে খাবো।
আহা আচ্ছা ঠিকই বলেছ। এদিকে মাছ নিয়ে চলে এসছে মাসিমণি। এদিকে আলুটা সেদ্ধ হয়েছে কি হবে জানি না। ও আলু ফুলকপির তরকারি হবে বোধহয় না?
এদিকে আমার মা এখন আবার রেডিও হয়ে গেছে পুজো নিয়ে যাওয়ার জন্য, পুজো দিতে চললো মা।
আমি উঠে মুখ ধুয়ে চা খেয়ে আবার শুয়ে পড়েছি। শরীরটা ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। সবার স্নান করা হয়ে গেল, পুজো তলা যাবে বলে। আমার এখনো স্নান করা হয়নি, ওই জন্য মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। দেখি আমারও পুজো তলা যাবার কথা আছে, দেখি এবার যেতে পারি নাকি। দুর্বল প্রাণী হয়ে গেছি রাত জেগে। তো ফাইনালি উঠেছি আমি, উঠে মুড়ি খেতে বসেছি। এই যে এটা হচ্ছে আমাদের দুজনের মুড়ি, মিষ্টি বোঁদের আর ঘুগনি।
এই দেখো আমি স্নান করে নিয়েছি আর এই যে রেডি হয়ে গেছি, সিম্পল রেডি হয়েছি, কিছু করতে ইচ্ছেই করছে না। সবাই যাচ্ছি পুজোতলায়, তো পুজোর জন্য এসেছি, পুজোতলায় যাবো না সেটা তো খারাপ দেখায়, ভালো লাগে না। তো চলো সবাই মিলে এখন পুজোতলায় যাবো। তো আমি রাইকে ডাকতে এসেছি, দেখি রাই কি করছে বাড়িতে। চলো। যে মহিলা চুল আঁচড়াচ্ছে, হয়নি তোমার? চলো
কমপ্লিট রেডি, এবার আমরা যাবো
পুজোতলা। আর ছবি তুলে নিই। লজ্জা পাচ্ছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি পুজোতলা। আর ইনি একটু বেশি শরম করছেন, ক্যামেরার সামনে আসতে চাইছেন না। তো আমাকে তো জানোই আমি এনেই ছাড়বো, আর এটা আপলোড করেও ছাড়বো। আর ওই যে পিছনে বাকিরা আসছে। বৌমনি কই?
ছোট বৌমনি, ছোট বৌমনি।
আমরা চলে এসেছি ফাইনালি পুজোতলায়। আর এই যে এখানে পুজো হয়, এই গাছটা পুজো হয়, এটাকে গাছ পুজো বলে, কিন্তু আসলে এটা মা মনসা পুজো, মানে ঠাকুরটা হচ্ছে মা মনসা। দেখো অনেকদিন পরে এলাম, আমারও কত ভালো লাগছে, অনেক ছোটোতে এসেছিলাম এই পুজোটাতে।
আমরা পুজোতলা ঘুরে এখন একটু এমনিই ঘুরতে চললাম, দেখি কোথায় যাওয়া যায়। নতুন পুকুর, হ্যাঁ নতুন পুকুরে যাচ্ছি ঘুরতে, কাছে এখানে। পুকুরটা নতুন নয়, নামটা নতুন। হ্যাঁ পুকুরটার নাম হচ্ছে নতুন পুকুর। তো এটা হচ্ছে নতুন পুকুর। ওয়াও, কত সুন্দর ভিউটা দেখো, কি ভাল লাগছে।
ঘুরু ঘুরু কমপ্লিট, এবার আমরা চললাম বাড়ির দিকে।
দাঁড়ে ভিডিও করছি আমি। এখানে লেবু চুরি করা হচ্ছে।
আরো তোলো।
এই রে, আবার বলছে আরো তোলো। হে পালিয়ে চ।
পালা চ। তিনটে নেবো না, আমার শত্রু হবে।
এ এত বাঁচছিস কি, তুলে নিয়ে পালিয়ে যাবে তা নয়, বেচে বেচে চুরি করছে ওরা আবার। এ বেচে বেচে চুরি করতে হয় না রে, বেচে বেচে চুরি করছে। তো লেবু চুরি মিশন সাকসেসফুল। হ্যাঁ, লজ্জা পাওয়া ব্যক্তি পালিয়ে গেল। লেবু চুরি সাকসেসফুল। বাড়ি চলে এসেছি আমরা।
আমি বাড়ি এসে চেঞ্জ করে আবার মানে পড়ে গেছি, ফ্ল্যাট হয়ে গেছি। আজকে শরীরটা ভালো লাগছে না আমার, খারাপ করছে শরীরটা, মাথা এখনো ব্যথা করছে। সারাদিনটা আজকে ল্যাদ খেতে খেতেই গেল, সমানে ল্যাদ খাচ্ছি শুয়ে শুয়ে, মানে সারা রাত না ঘুমালে যা হয় আর কি। তো রাত তো জাগি, কিন্তু আজকে শরীরটা একটু বেশি খারাপ করছে, মানে দুর্বল প্রাণী হয়ে গেছি, একটু বেশি দুর্বল প্রাণী লাগছে। আর এই যে
আমাকে তখন এতক্ষণ খ্যাপা বেছে নিয়েছিল, এবার একটু মানে ওই পদে আছে বলতে গেলে, ওই পদে।
ফুল ফুলে লাগছে ওকে একটু, তবু ফুল ফুলে লাগছে। আর আমি তো একবারে কি বলা যায় মরা প্রাণী, পারছি না। এতক্ষণ জ্বালবি তো লাইটটা? এতক্ষণ জ্বালতে হচ্ছে, এতক্ষণ লাইটটা জ্বাললো, মাথাতেই নেই লাইট জ্বালার কথা। মোট কথা মাথাতে কিছু থাকছে না, ভাল লাগছে না আমার, পাগল পাগল লাগছে কেমন। এই যে ননি বুড়ি, আমাদের ননি বুড়ি, রাই দিদি, এই দুর্বল দিদি। কিছু ভালো লাগছে না, প্রচুর কেমন লাগছে। মনে হচ্ছে আজকের দিনটা এরকম করেই কাটবে শুয়ে শুয়ে। কোথাও যেতে ভালো লাগছে না যে যাবো। বেড়াতে গেছিলাম, তো বাড়ি চলে এলাম, কতক্ষণ বাড়ি আসবো, ঘুমও পাচ্ছে না যে ঘুমাবো, কি যে করি কে জানে, পাগল টাগল হয়ে গেছি বোধ হয়। বল না,
কি বলবো
ফোনে ঢুকে বসে থাকো তুমি।
বলো?
হ্যাঁ, রাইট ডাক পড়ে গেছে,
যাই।
রাইট ডাক পড়ে গেছে। খুবই কেমন লাগছে, ভালো লাগছে না কেমন আমার। আর তার উপরে আমি মানে এমন মানুষ যে আমি কি বলবো তোমাদেরকে, বলি কি হয়েছে। দিন ফাংশন ছিল তো লাইনার পরছিলাম, তো প্রতিবারই আমার এমনটা হয় যে আমার একটা চোখে লাইনার ভালোভাবে পরা হয়ে যায় আর অন্য চোখে সেম আর হতে চায় না, অন্যরকম হয়ে যায়। তো ডান চোখে আমি ঠিক মতো লাইনার পরেছি, তো বাঁ চোখে পরলাম, তো এই কোণটা বারবার মোটা হয়ে যাচ্ছে। আর সে সময় টাইম কম, ফোন করে ডাকছে নাচের জন্য। তো এত তাড়াতাড়ি দেখে কি করব না ভেবে সেই লাইনারটাকে যতবারই করছি ততবারই হচ্ছে না। আমি কি করেছি, ওই কাপড় দিয়ে না মুছে দিয়েছি, মানে অনেক আবার ঘষে ঘষে মুছেছি। দিয়ে চোখটা দেখো কি অবস্থা হয়েছে আমার চোখটা, এখানে উপরটা নিচেটা ছিঁড়ে গেছে, আমি বুঝতে পারিনি ছিঁড়ে গেছে। তারপর যখন আমি নাচ টাচ করে এসে বাড়িতে মেকআপ রিমুভ করছি তখন দেখছি জ্বলছে প্রচুর, তখন এমন কালো কালো হয়নি। তারপর দিন সকালে দেখছি এরকম হয়ে গেছে। মানে কি ধরনের মানুষ আমাকে বলা চলে। আমি চুল আঁচড়াই, চুল যদি ফাঁদ না ছাড়তে চায় না, চুল যদি জট বেঁধে যায়, আমি কি করি, জট শুদ্ধ ছিঁড়ে ফেলে দিই চুল।
মানে যা তা মতো তাই এরকম ব্যাপার। তোমার চোখটা ব্যথা, এখানে এখানে খুব ব্যথা করছে। যাই হোক, আমার বেশি পাকামি কি আর করবো, ভাল লাগছে না। যাই হোক, আজকে ভালো লাগছে না, কেমন বোরিং বোরিং লাগছে, শুতেও ভালো লাগছে না, বসতেও ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না আমার। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে ব্লগটা, তোমাদেরও কি বোরিং লাগছে আমার মতো?
এরপর ভাল লাগে না করতে করতে দুপুর হয়ে গেল, আর দুপুরে লাঞ্চ করে নিলাম। তারপর আর কি, দুপুরে খাওয়ার পর কানে একটা হেডফোন গুঁজে নিলাম গান শুনবো বলে, যেটা আমার সবসময়তেই ভালো লাগে।
ফাইনালি ল্যাদ খেয়ে,
ওই দেখ,
চুপ কর, ফাইনালি ল্যাদ খেয়ে বিকেলবেলা উঠে পড়েছি আমি। এই যে লুকাচ্ছিস কেন? বাবারে বাবারে, লুকাচ্ছিস কেন? এদিকে রায় আমার পেছনে লুকাচ্ছে, আর এদিকে রায়ের বান্ধবীগণ, ওই যে তিন বান্ধবী। আমরা অনেকক্ষণ মজা করলাম এতক্ষণ। দুপুরে ল্যাদ খেয়েছি, ল্যাদ খেয়ে উঠে পড়েছি। এখনো ল্যাদ খেতে ইচ্ছে করছে, কিন্তু একটু বেরোনোর প্ল্যান আছে, দেখি কি করি, বাইরে সবাই কি করছে দেখি। ছাড়বো আমাকে।
ঘর থেকে বাহিরে আসিয়া আমি দেখলাম এদিকে রাত্রের রান্নার প্রস্তুতি চলছে, সাথে গল্পও চলছে, মজাও চলছে, আনন্দও চলছে।
ওই যে এদিকে বুলু, বুলু আয়, এই যে বুলু, বুলু বুলু পালিয়ে গেল, চলে গেল।
এরপর সন্ধ্যের দিকে আমি একটু বেরিয়েছিলাম বলতে রায়ের বান্ধবীর বাড়িতে গেছিলাম একটু, এই যে। এরপর বাড়ি এসে আমরা বসে গেছিলাম মুড়ি খেতে, এই যে।
এখানে গল্পের আসর বসে আছে। ওই ব্যক্তি মুখ দেখাবে না, খুবই শরম করছে। এই ব্যক্তি দেখাবে না মনে হচ্ছে, এই ব্যক্তি দাঁত দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে না। আর এই যে এদিকে বাচ্চা পাটি, এই ডুলুদি, মুখ তোকে তো অলরেডি দেখিয়ে দিয়েছি সেদিনকে আমি। মুখটা দেখিয়ে দে, নাইটি ফাইটি সব দেখাবে, সবাই মিলে টানাটানি। এই যে ব্যক্তি,
ঠিক আছে,
জিভ ছাড়বে।
লাজুকে ব্যক্তি।
এই মা, এটা কি? এটা কি দেখে ফেলেছি, কিছু করার নেই। আসলে ওটা সিজার ব্যাগ না রে। তা আমরা সবাই মিলে এখন বসে আড্ডা মারছি, তাই তো? হুম, রাইট।
ফ্রেন্ডস, এখন অনেকটা রাত হয়ে গেছে, 11টা বাজে। আর আমার এই খাওয়া দাওয়া হলো, সবার খাওয়া দাওয়া হলো, এবার সবাই শুয়ে পড়েছে, আমি এবার শোবো। তো মোট কথা আমি খেতে গিয়ে খেয়ে নিয়েছি, তো খাবারের ব্লগটা আমি শ্যুট করতে ভুলে গেছি। তো রাতে রান্না হয়েছিল চিকেন, আর যারা চিকেন খাবে না তাদের জন্য মাটন ছিল। তো সবাই মাটন খাবে, শুধু আমি আর বৌমনি মাটন খাই না, তো আমাদের জন্য চিকেন হয়েছিল। আর তাছাড়া আলু পোস্ত হয়েছিল, আর চাটনি ছিল, আর মিষ্টি ছিল। তো মিষ্টি আমি খাইনি, চাটনিও খাইনি, আমি ওই আলু পোস্ত আর চিকেন দিয়ে খেয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। Good night.